আসসালামু আলাইকুম কৃষি প্রেমিক ভাই ও বন্ধুগণ, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমাদের ফিশারিতে কিভাবে তেলাপিয়া মাছ উঠানো হয় জাল দিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আমার সাথে থাকবেন, ভিডিওটি দেখবেন, আশা করছি সবারই ভালো লাগবে ইনশাল্লাহ।
অলরেডি জাল ফালানো হয়ে গেছে বন্ধুগণ। এই দেখতে পারতাছেন, এই যে কাকা এই বাইশটা জাল টানতাছে। মোটমাট জাল টানতে ছয়জন মানুষ লাগে। আমাদের এই ফিশারিতে পাঙ্গাস আর তেলাপিয়া ছাড়া অন্য কোনো মাছ নাই। এক দুটা গ্লাস কাপ থাকতে পারে। আর আজকে সবাই সিদ্ধান্ত নিছে তেলাপিয়া মাছ বারবিকিউ বারবিকিউ করে খাইব, সেই জন্য আমরা বিকালবেলা ফিশারিতে নেমে পড়ছি। আর একটা তেলাপিয়া সাইজ হইল দেড় কেজি দুই কেজি ওজনের। এই দেড় কেজি ওজনের তেলাপিয়া বারবিকিউ খাইতে অনেক মজা। এই দেখতেছেন, এই যে একটা মাছ লাফ দিছে, কত বড় মাছ। অলরেডি আমাদের জাল উঠানো হয়ে গেছে, এই দেখতে পারতেছেন বন্ধুরা। জাল টানাটানি কাজ শেষ, এখন মাছ উঠানোর সময় হয়েছে। দেখতে পারতেছেন কালো জ্যাকেট আমার মিতা, সে অনেক পরিশ্রমিক মানুষ, সব কাজের মধ্যে পারদর্শী, সব কাজের মধ্যে আগে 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 চলে যায়। মানুষটা অনেক পরিশ্রমিক।
এত লাগে দূরে রাখা দাও, খাই নিয়া। হ্যাঁ, নগদ বাজি।
বন্ধুরা দেখতেছেন আমাদের এই পাঙ্গাস মাছ কত সুন্দর রং হয়েছে। আমরা চেষ্টা করি সবসময় আমাদের এই পাঙ্গাস মাছগুলাকে প্রাকৃতিক খাবার খাওয়ানোর চেষ্টা করি। আমরা বাজারে যেগুলো পাঙ্গাস মাছ খাই ওগুলা মুরগির ভুঁড়ি, পচা পচা যত রকমের খাবার আছে এগুলা খাওয়াইয়া বড় করে। কিন্তু দেখতেছেন আমাদের এই পাঙ্গাস মাছ কত সুন্দর রং হয়েছে, আমরা এগুলা খাওয়াই না। আর আমাদের এই পাঙ্গাস মাছের টেস্টই অন্যরকম।
এটা পোহা নাই, পুরা সিস্টেম হয়েছে।
আজকে আমরা সবাই মিলে ডিসাইড নিছি, সবাই মিলে বারবিকিউ খাবো। দশটা তেলাপিয়া দিয়ে আমরা আমাদের আঠারো জনের বারবিকিউ করা হয়ে যাইব, আর বাকিগুলো আমরা ছেড়ে দিলাম। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ আপনাদেরকে। আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো কিছু ভিডিও উপহার দেওয়ার। আমার পাশে থাকবেন বন্ধুরা, আমি নতুন, আমাকে সাপোর্ট করবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, ফলো, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আপনাদের পরিবারের শুভকামনা রইল।
দশটা হয়েছে, একটা ছাইরা দিন।